তো দেশ এখন তাকিয়ে আছে একজন মানুষের দিকে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্তর্মহল, এমনকি চায়ের দোকানেও ঘুরে ফিরে আসছে একটাই প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যিই পদত্যাগ করছেন? বৃহস্পতিবার বিকেলে উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক শেষে শুরু হয় একটি আনুষ্ঠানিক বৈঠক, যা টানা চার ঘন্টা ধরে চলে। বৈঠকের এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব। এই ঘোষণা যেন বজ্রপাতের মতো নেমে আসে উপদেষ্টা পরিষদের মহলে। তবে কিছু সিনিয়র উপদেশ করেন তাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য। এনসিপি নেতা নাহিদ ইসলাম ব্যক্তিগতভাবে দেখা করে অনুরোধ করেন এখনই যেন তিনি পদত্যাগ না করেন।
অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে নিয়ে পতন হবে এবং তারাও
ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ করেন, চলমান বিশৃঙ্খলার দায়ভার এককভাবে তার উপর চাপানো হচ্ছে, অথচ রাজনৈতিক নেতারা কোনো দায়ভার নিচ্ছে না। এদিকে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকলে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সর্বদলীয় বৈঠকের আহ্বান জানান। এছাড়াও এনসিপির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক দেন। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।